ওম শান্তি। আজ সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ প্রাত মুরলি। বাবা আজ বলেছেন, মিষ্টি বাচ্চারা, আধ্যাত্মিক সার্জন তোমাদেরকে জ্ঞান যোগের ফার্স্ট ক্লাস পুষ্টির পথ্য খাওয়াচ্ছেন। এই আধ্যাত্মিক পথ্য একে অপরকে খাইয়ে সকলের আপ্যায়ন করতে থাকো। আজকের প্রশ্ন, বিশ্বের রাজ্যভাগ্য নেওয়ার জন্য কোন পরিশ্রমটি তোমরা করো? পাক্কা পাক্কা অভ্যাসী হও। উত্তর, জ্ঞানের তৃতীয় নেত্রের দ্বারা অকাল সিংহাসনাসীন আত্মা ভাইকে দেখার অভ্যাস করো। ভাই ভাই মনে করে সকলকে জ্ঞান দাও। প্রথমে নিজেকে আত্মা মনে করে তারপর ভাইদের বোঝাও। এই অভ্যাস করো তো বিশ্বের রাজ্য ভাগ্য প্রাপ্ত হয়ে যাবে। এই অভ্যাসের দ্বারাই শরীরের অভিমান দূর হয়ে যাবে, মায়ার তুফান বা খারাপ সংকল্প আসবে না, অন্যদের প্রতি জ্ঞানের তীরও ভালোভাবে লাগবে। ওম শান্তি। জ্ঞানের তৃতীয় নেত্রদাতা আত্মিক বাবা বসে আত্মিক বাচ্চাদেরকে বোঝাচ্ছেন। জ্ঞানের তৃতীয় নেত্র বাবা ছাড়া আর কেউ দিতে পারে না। এখন বাচ্চারা তোমাদের জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত হয়েছে। তোমরা জানো যে এখন এই পুরানো দুনিয়া পরিবর্তন হয়ে যাবে। বেচারা মানুষ জানে না যে কে পরিবর্তন করছেন আর কিভাবে পরিবর্তন করছেন, কেননা তাদের কাছে জ্ঞানের তৃতীয় নেত্র নেই। বাচ্চারা, তোমাদের এখন জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত হয়েছে, যার দ্বারা তোমরা সৃষ্টির আদি মধ্য অন্তকে জেনে গেছো। এটা হলো জ্ঞানের স্যাকারিন। স্যাকারিনের একটি টুকরাও কত মিষ্টি হয়। জ্ঞানেরও একটাই শব্দ হলো মনমনা ভব। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। বাবা শান্তিধাম আর সুখধামের রাস্তা বলে দিচ্ছেন। বাবা এসেছেন বাচ্চাদেরকে স্বর্গের উত্তরাধিকার দেওয়ার জন্য। তো বাচ্চাদেরকে কত খুশিতে থাকতে হবে। বলেও থাকে, খুশির মতো খোরাক নেই। যে সর্বদাই খুশি আর আনন্দে থাকে তাদের জন্য সেটা যেন পুষ্টিকর পথ্যের মতো হয়। একুশ জন্ম আনন্দে থাকার এই হলো শক্তিশালী আহার। এই আহার সর্বদা একে অপরকে খাওয়াতে থাকো। তোমরা শ্রীমত অনুসারে সকলের আপ্যায়ন করে থাকো। সত্যিকারের খুশির খোরাকও হলো এটা যে কাউকে বাবার পরিচয় দেওয়া।
মিষ্টি বাচ্চারা জানে যে অসীম জগতের বাবার দ্বারা আমাদের জীবন মুক্তির খোরাক প্রাপ্ত হয়। সত্যযুগে ভারত জীবন মুক্ত ছিল, পবিত্র ছিল। বাবা অত্যন্ত শ্রেষ্ঠ খোরাক দিচ্ছেন, তবেই তো গায়ন আছে। অতীন্দ্রিয় সুখ জানতে হলে গোপ গোপীদের জিজ্ঞাসা করো। এটা হলো জ্ঞান আর যোগের কত ফার্স্ট ক্লাস ওয়ান্ডারফুল খোরাক। আর এই খোরাক এক আধ্যাত্মিক সার্জেনের কাছেই আছে, আর কেউ পুষ্টিকর পথ্যের বিষয়ে জানেই না। বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, আমি তোমাদের জন্য হাতের উপর সওগাত নিয়ে এসেছি। মুক্তি, জীবন মুক্তির সওগাত আমার কাছেই থাকে। প্রতি কল্পে আমি এসে তোমাদেরকে তা প্রদান করি। পুনরায় রাবণ ছিনিয়ে নেয়। তো এখন বাচ্চারা, তোমাদের খুশির পারদ কতটা ঊর্ধ্বমুখী থাকা চাই। তোমরা জানো যে আমাদের একটাই বাবা, টিচার আর সত্যিকারের সদ্গুরু, যিনি আমাদেরকে সাথে নিয়ে যাবেন। মোস্ট বিলাভড বাবার থেকে বিশ্বের বাদশাহী প্রাপ্ত হচ্ছে। এটা কম কথা কি? সর্বদাই হাসি খুশিতে থাকতে হবে। Godly student life is the best. এটা হলো এখনকারই গায়ন। পুনরায় নূতন দুনিয়াতেও তোমরা সর্বদাই খুশি মানাতে থাকবে। জগতের মানুষ এটা জানে না যে সত্যিকারের খুশি কবে মানানো হয়। সাধারণ মানুষের কাছে তো সত্যযুগের জ্ঞানই নেই, তাই এখানেই পালন করতে থাকে। কিন্তু পুরানো তমপ্রধান দুনিয়াতে খুশি কোথা থেকে আসবে? এখানে তো ত্রাহি ত্রাহি করতে থাকে, কতই না দুঃখের দুনিয়া। বাচ্চারা, বাবা তোমাদেরকে কত সহজ রাস্তা বলে দিচ্ছেন। গৃহস্থ ব্যবহারে থেকে কমল পুষ্পের মতো থাকো, ব্যবসা ইত্যাদি করেও আমাকে স্মরণ করো। যেরকম প্রেমিকার প্রেমিকা হয়, তারা তো একে অপরকে স্মরণ করতে থাকে। সে তার প্রেমিকা আর সে তার প্রেমিক হয়। এখানে এসব কথা নেই। এখানে তো তোমরা সবাই এক প্রেমিকের জন্ম জন্মান্তরের প্রেমিকা হয়ে থাকো। বাবা তোমাদের প্রেমিকা হন না, তোমরাই সেই প্রেমিককে নিয়ে আসার জন্য স্মরণ করে এসছো। যখন বেশি দুঃখ হয় তখন সবাই স্মরণ করে, সুখের সময় কেউ স্মরণ করে না। এই সময় বাবাও হলেন সর্বশক্তিমান, দিন প্রতিদিন মায়াও সর্বশক্তিমান, তমপ্রধান হতে যাচ্ছে।
এই জন্য এখন বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা দেহি অভিমানী হও, নিজেকে আত্মা মনে করে আমাকে স্মরণ করো আর সাথে সাথে দৈবী গুণও ধারণ করো, তো তোমরা এই রকম লক্ষ্মীনারায়ণ হয়ে যাবে। এই পড়াশোনাতে মুখ্য কথাই হলো স্মরণ করা। উচ্চ থেকে উচ্চতম বাবাকে অত্যন্ত প্রেম স্নেহের সাথে স্মরণ করা উচিত। এই বাবাই হলেন নতুন দুনিয়ার স্থাপনকর্তা। বাবা বলছেন, বাচ্চারা, আমি এসেছি তোমাদেরকে বিশ্বের মালিক বানাতে, এই জন্য এখন আমাকে স্মরণ করো, তো তোমাদের অনেক জন্মের পাপ বিনাশ হয়ে যাবে। পতিত পাবন বাবাকেই আহ্বান করে, তাই না? এখন বাবা এসেছেন তো অবশ্যই পাবন হতে হবে। বাবা হলেন দুঃখ হরণকারী, সুখ প্রদানকারী। অবশ্যই সত্যযুগে পবিত্র দুনিয়া ছিল, তো সবাই সুখী ছিল। এখন বাবা পুনরায় বলছেন, বাচ্চারা শান্তিধাম আর সুখধামকে স্মরণ করতে থাকো। এখন হলো সঙ্গম যুগ। মাঝি তোমাদেরকে এই পার থেকে ওই পারে নিয়ে যাচ্ছেন। নৌকা কোনো একটা নয়, সমগ্র দুনিয়ায় যেন একটা বড় জাহাজ। এই জাহাজকে ওই পারে নিয়ে যাচ্ছেন। মিষ্টি বাচ্চারা, তোমাদেরকে কতই না খুশিতে থাকতে হবে। তোমাদের জন্য সর্বদা খুশি খুশি। অসীম জগতের বাবা আমাদেরকে পড়াচ্ছেন। বাহ, এটা তো কখনো শোনেনি বা শাস্ত্রে পড়নি। ভগবান উবাচ, আমি তোমাদেরকে রাজযোগ শেখাচ্ছি। তোমাদেরকে অর্থাৎ আত্মিক বাচ্চাদেরকে রাজযোগ শেখাচ্ছি। তাই তোমাদেরকে ভালোভাবে শিখতে হবে, ধারণা করতে হবে, সম্পূর্ণ রীতিতে পড়তে হবে। পড়াশোনাতে নম্বরের ক্রমানুসার তো হতেই থাকে। নিজেকে দেখতে হবে, আমি উত্তম, মধ্যম নাকি কনিষ্ঠ। বাবা বলছেন, নিজেকে দেখো, আমি উচ্চপদ প্রাপ্ত করার যোগ্য হয়েছি, আধ্যাত্মিক সার্ভিস করছি। কেননা বাবা বলছেন, বাচ্চারা সার্ভিসেবল হও, ফলো করো। আমি এসেছি সার্ভিস করার জন্য, প্রতিদিন সার্ভিস করি। এই জন্য তো এই রথ নিয়েছি। এই রথ অসুস্থ হলে তো আমি এই রথে বসে মুরলি লিখি। মুখ দিয়ে তো বলতে পারি না, তাই আমি লিখে দিই, যাতে বাচ্চাদের মুরলি মিস না হয়। তো আমিও সার্ভিসে রত আছি, তাই না?
এটা হলো আধ্যাত্মিক সার্ভিস। বাবা মিষ্টি মিষ্টি বাচ্চাদেরকে বোঝাচ্ছেন, বাচ্চারা তোমরাও বাবার সার্ভিসে লেগে যাও। অন গড ফাদারলি সার্ভিস। সমগ্র বিশ্বের মালিক বাবাই তোমাদেরকে বিশ্বের মালিক বানাতে এসেছেন। যে ভালো পুরুষার্থ করে তাকে মহাবীর বলা হয়। দেখা যায় কে মহাবীর, যে বাবার ডাইরেকশনে চলে। বাবার আদেশ হলো নিজেকে আত্মা মনে করে ভাই ভাইকে দেখো, এই শরীরকে ভুলে যাও। বাবাও এই শরীরকে দেখেন না। বাবা বলছেন আমি আত্মাদেরকে দেখি। এছাড়া এটা তো জ্ঞান আছে যে আত্মা শরীর ছাড়া কথা বলতে পারে না। আমিও এই শরীরে এসেছি, লোন নিয়েছি। শরীরের সাথেই আত্মা পড়াশোনা করতে পারে। বাবার বসার স্থান হলো এখানে। এটা হলো অকাল সিংহাসন। আত্মা হলো অকাল মূর্তি। আত্মা কখনো ছোট বড় হয় না, শরীর ছোট বড় হয়। যে সমস্ত আত্মারা আছে তাদের সকলেরই স্থান হলো এই ভ্রুকুটির মাঝে। শরীর তো সকলের ভিন্ন ভিন্ন হয়। কারোর অকাল সিংহাসন হলো পুরুষের, কারোর অকাল সিংহাসন হলো স্ত্রীর, কারোর অকাল সিংহাসন হলো বাচ্চার। বাবা বসে বাচ্চাদেরকে আধ্যাত্মিক ড্রিল শেখাচ্ছেন। যখন কারোর সাথে কথা বলো তো প্রথমে নিজেকে আত্মা মনে করো। আমি আত্মা অমুক ভাইয়ের সাথে কথা বলছি। বাবার বার্তা দাও, বলো শিব বাবাকে স্মরণ করো। স্মরণের দ্বারাই মরচে সরে যায়। সোনার মধ্যে যখন খাদ দেওয়া হয় তখন সোনার ভ্যালুই কম হয়ে যায়। তোমাদের আত্মাদের মধ্যেও মরচে পড়ার কারণে তোমরা ভ্যালুলেস হয়ে গেছো। এখন পুনরায় পবিত্র হতে হবে। আত্মারা, তোমাদের এখন জ্ঞানের তৃতীয় নেত্র প্রাপ্ত হয়েছে। সেই নেত্র দিয়ে নিজেকে ভাইদেরকে দেখো। ভাই বোনকে দেখলে কর্মেন্দ্রিয় কখনো চঞ্চল হবে না। রাজ্য ভাগ্য নিতে হবে, বিশ্বের মালিক হতে হবে, তো এই পরিশ্রম করো। ভাই ভাই মনে করে সবাইকে জ্ঞান দাও, তাহলে এই অভ্যাস পাক্কা হয়ে যাবে। তোমরা হলে সত্যিকারের ব্রাদার্স। বাবাও ওপর থেকে এসেছেন, তোমরাও এসেছিলে। বাবা বাচ্চাদের সাথে সার্ভিস করছেন। সার্ভিস করার জন্য বাবা সাহস প্রদান করছেন। সাহসী বাচ্চা সহায়তায় বাবা। তো এই প্র্যাকটিস করতে হবে। আমি আত্মা ভাইকে পড়াচ্ছি, আত্মা পড়ছে, তাই না?
একে স্পিরিচুয়াল নলেজ বলা হয়, যেটা আত্মিক বাবার থেকেই প্রাপ্ত হয়। সঙ্গমেই বাবা এসে এই নলেজ প্রদান করেন যে নিজেকে আত্মা মনে করো। তোমরা অশরীরী এসেছিলে, পুনরায় এই শরীর ধারণ করে তোমরা চুরাশি জন্ম পার্ট প্লে করেছ, এখন পুনরায় বাড়ি ফিরে যেতে হবে। এই জন্য নিজেকে আত্মা মনে করে ভাই ভাইয়ের দৃষ্টি দিয়ে দেখতে হবে। এই পরিশ্রম করতে হবে, নিজের জন্য পরিশ্রম করতে হবে, অন্যের জন্য আমার কি আসে যায়? চ্যারিটি বিগিনস অ্যাট হোম, অর্থাৎ প্রথমে নিজেকে আত্মা মনে করে তারপর ভাইদেরকে বোঝাও, না হলে ভালোভাবে তীর লাগবে। এই শক্তি ভরে দিতে হবে। বাবা বলেছেন নিজেকে আত্মা মনে করে তারপর ভাইদেরকে বোঝাও, তাহলে ভালোভাবে তীর লাগবে। এই শক্তি ভরে দিতে হবে। পরিশ্রম করলে তবেই উঁচু পদ পাবে। বাবা এসেইছেন ফল দেওয়ার জন্য, তাই পরিশ্রম তো করতেই হবে, কিছু সহ্য করতে হবে। কেউ উল্টো পাল্টা কথা বললে তোমরা চুপ করে থাকবে। তোমরা চুপ থাকলে তো অন্যেরা কি করবে? তালি দুই হাত দিয়ে বাজে, একজন মুখের তালি বাজালে অন্যজন চুপ থাকলে তো প্রথমজন নিজে থেকেই চুপ হয়ে যাবে। দুই দিক থেকে তালি বাজলে তবে আওয়াজ হয়। বাচ্চাদের একে অপরকে কল্যাণ করতে হবে। বাবা বোঝাচ্ছেন, বাচ্চারা সর্বদা খুশিতে থাকতে চাও তো মন মন ভব। নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো, ভাইকে দেখো, আত্মা ভাইকে দেখো, ভাইদেরকেই নলেজ দাও। যোগ করানোর সময়ও নিজেকে আত্মা মনে করে ভাইদেরকে দেখতে হবে, তাহলে সার্ভিস ভালো হবে। বাবা বলেছেন ভাইদেরকে বোঝাও, সকল ভাই বাবার থেকে উত্তরাধিকার নিচ্ছে। এই আধ্যাত্মিক নলেজ একবার তোমাদের অর্থাৎ ব্রাহ্মণ বাচ্চাদের প্রাপ্ত হয়। তোমরা হলে ব্রাহ্মণ, পুনরায় দেবতা তৈরি হচ্ছ। এই সঙ্গম যুগকে থোড়াই ছেড়ে দেবে, তাহলে পার করবে কি করে? থোড়াই পতিত হবে। এটা হলো ওয়ান্ডারফুল সঙ্গম। তো বাচ্চাদেরকে আত্মিক যাত্রাতে থাকার অভ্যাসী হতে হবে। তোমাদেরই ভালোর জন্য বলা হচ্ছে, বাবার শিক্ষা ভাইদেরকে দিতে হবে।
বাবা বলছেন, আমি তোমাদেরকে জ্ঞান শোনাচ্ছি, আত্মাদেরকেই দেখছি। মানুষ মানুষের সাথে কথা বলার সময় তার মুখ দেখে, তাই না? তোমরা যখন আত্মার সাথে কথা বলবে তো আত্মাকেই দেখবে। যদিও শরীরের দ্বারা জ্ঞান শোনাও, তথাপি এখানে শরীরের অভিমানকে ত্যাগ করতে হবে। তোমরা আত্মারা বুঝতে পারছো যে পরমাত্মা বাবা আমাদেরকে জ্ঞান প্রদান করছেন। বাবাও বলছেন আমি আত্মাদেরকে দেখি, আত্মারাও বলছে আমরা পরমাত্মা বাবাকে দেখছি, তার থেকে নলেজ গ্রহণ করছি। একে বলা যায় স্পিরিচুয়াল জ্ঞানের লেনদেন, আত্মার সাথে আত্মার। আত্মার মধ্যেই জ্ঞান আছে, আত্মাকেই জ্ঞান শোনাতে হবে। এটাই হলো শক্তি। তোমাদের জ্ঞানে এই শক্তি এসে গেলে তো যে কাউকে জ্ঞান বোঝানোর সাথে সাথেই তীর লেগে যাবে। বাবা বলছেন প্র্যাকটিস করে দেখো, তীর লাগে, তাই না? এই নতুন অভ্যাস ধারণ করতে হবে, তাহলে শরীরের অভিমান দূর হয়ে যাবে, মায়ার তুফান কম আসবে, খারাপ সংকল্প আসবে না, ক্রিমিনাল I থাকবে না। আমরা আত্মারা চুরাশি জন্মের চক্র লাগিয়েছি, এখন নাটক সম্পূর্ণ হচ্ছে। এখন বাবার স্মরণে থাকতে হবে। স্মরণের দ্বারাই তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে শতপ্রধান দুনিয়ার মালিক হয়ে যাবে। কত সহজ, তাই না? বাবা জানেন যে বাচ্চাদেরকে এই শিক্ষা দেওয়া আমার পার্ট, কোনো নূতন কথা নয়। প্রত্যেক পাঁচ হাজার বছর পর আমাকে আসতে হয়। আমি বন্ধনে আবদ্ধ হয়ে আছি। বাচ্চাদেরকে বসে বোঝাচ্ছি, মিষ্টি বাচ্চারা, আত্মিক স্মরণের যাত্রাতে থাকো তো অন্তমতি তথা গতি হয়ে যাবে। এটা হলো অন্তিম সময়, তাই না? মামেকম স্মরণ করো তো তোমাদের সদ্গতি হয়ে যাবে। এই দেহি অভিমানী হওয়ার শিক্ষা একবারই তোমাদের প্রাপ্ত হয়। কত ওয়ান্ডারফুল জ্ঞান! বাবা ওয়ান্ডারফুল, তো বাবার জ্ঞানও ওয়ান্ডারফুল। কখন আসেন কেউ বলতে পারে না। এখন বাড়ি ফিরে যেতে হবে। সেই জন্য বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, এটা প্র্যাকটিস করো, নিজেকে আত্মা মনে করে আত্মাদেরকে জ্ঞান শোনাও। তৃতীয় নেত্র দ্বারা ভাই ভাইকে দেখতে হবে, এতেই অনেক পরিশ্রম করতে হবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপ দাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা ওনার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের অতি প্রিয় মিঠা বাপ দাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্য মুখ্য সার। এক নম্বর, যে রকম বাবা বাচ্চাদের আত্মিক সেবা করার জন্য এসেছেন, এই রকম বাবাকে ফলো করে আধ্যাত্মিক সার্ভিস করতে হবে। বাবার ডাইরেকশন অনুসারে চলে খুশির পুষ্টিকর আহার খেতে এবং খাওয়াতে হবে। দু নম্বর, কেউ উল্টো পাল্টা কথা বললে চুপ করে থাকো, মুখ দিয়ে তালি বাজাবে না, সহ্য করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, দৃঢ়তার শক্তির দ্বারা মন বুদ্ধিকে সিটের উপরে সেট করে সহজযোগী ভব। দৃঢ়তার শক্তি দ্বারা মন বুদ্ধিকে সিটের উপরে সেট করে সহজযোগী ভব। ব্যাখ্যা, বাচ্চাদের বাবার সাথে ভালোবাসা আছে, এই জন্য শক্তিশালী হয়ে স্মরণে বসার, চলার, সেবা করার অ্যাটেনশন অনেক দিচ্ছ। কিন্তু মনের ওপর যদি সম্পূর্ণ কন্ট্রোল না থাকে, মন যদি অর্ডার না শোনে, তো অল্প কিছুক্ষণ ভালোভাবে বসার পর হেলতে দুলতে শুরু করে দেয়। কখনো সেট হয়, আবার কখনো আপসেট। কিন্তু একাগ্রতার বা দৃঢ়তার শক্তির দ্বারা মন বুদ্ধিকে এক রস স্থিতির সিটের উপরে সেট করে দাও, তো সহজযোগী হয়ে যাবে। স্লোগান, যা কিছু শক্তি আছে সেগুলোকে সময় অনুসারে ইউজ করো, তাহলে খুব ভালোভাবে অনুভব হবে। যা কিছু শক্তি আছে সেগুলোকে সময় অনুসারে ইউজ করো, তাহলে খুব ভালো খুব ভালো ভালো অনুভব হবে। অব্যক্ত সাইলেন্সের দ্বারা ডবল লাইট ফরিস্তা স্থিতির অনুভব করুন। এখন প্রত্যেক ব্রাহ্মণ ব্রহ্মা বাবার সমান চৈতন্য চিত্র হবে, লাইট আর মাইট হাউসের ঝাঁকি হবে। সংকল্প শক্তির সাইলেন্সের ভাষণ তৈরি করে কর্মাতীত ডবল লাইট ফরিস্তা স্টেজের ওপর বরদানের মূর্তির পার্ট প্লে করো, তবে সম্পূর্ণতার নিকটে আসবে। সেই কর্মাতীত স্টেজের আধারের ওপর যার প্রতি সংকল্প, যার প্রতি যে সংকল্প করবে তার কাছে সেই সংকল্প পৌঁছে যাবে। আজকের সমান আমি সহজযোগী আত্মা। ওম শান্তি।